ছোটবেলায় নানির পানের ডালা থেকে পান চুরি করে খেয়ে মুখ পুড়িয়েছিলাম। এছাড়া বিভিন্নভাবে বিভিন্ন সময়ে পান খাওয়া হয়েই থাকে। আজকে আপনাদেরকে পানের গল্প শোনাবো। আসসালামু আলাইকুম। সদরঘাটের পানের কথা কেনা জানে, সেই বিখ্যাত গানের কথাও হয়তো বা আপনাদের মনে আছে। মনের মতো পান খেলি তারে বানাই খাওয়াইতাম। কিন্তু আজকে সদরঘাটের না, আজকে পুরান ঢাকার ঐতিহ্যবাহী পানের কথা আপনাদের সামনে তুলে ধরব। পুরান ঢাকায় যারা থাকেন বা যারা বেড়াতে আসেন তারা কিন্তু এই পানের সাথে মোটামুটি পরিচিত। একটি সাধারণ পান কারিগরের হাতে এসে কতটা অসাধারণ হতে পারে এখানে না আসলে আপনারা জানতেই পারবেন না। বিভিন্ন প্রকার মশলা উপকরণ দিয়ে কিন্তু এই পানগুলো সাজিয়ে তোলেন তারা। একটি পানের সাথে আপনার পনেরো বিশ রকমের মশলা দিয়ে তারা একটি পান তৈরি করে ফেলে। আর এই পানেরও আবার কত বাহারি নাম, এই নামও যেমন আমাদের কাছে নতুন, এই পানের দেখাটাও কিন্তু আমাদের কাছে নতুন। যারা আমরা এখানে আসি না তারা তো বলতেই পারবো না যে একটা পানও এতটা সুন্দর হতে পারে। ছোটোবেলা থেকে জেনে এসেছি যে সাধারণত একটা পানের সাথে একটু চুন, একটু সুপারি, একটু জর্দা খয়ের দিয়েই পান পরিপক্ক হয়ে যায়। কিন্তু না, এখানে কিন্তু এমনটি নয়। বিভিন্ন রকম মশলা যখন একটি পানের মধ্যে দেওয়া হয়, দেখতেও যতটা সুন্দর হয়ে ওঠে, খেতেও অসাধারণ। আর যেহেতু এতবার এই পানের সুনাম শুনেছি, পান না চাখলে কি হয়? তো মামাকে বললাম, মামা একটি পান আমাকে বানিয়ে দেন, ভালো করে একটি পান বানিয়ে দিবেন। তো মামাও দেখলাম সুন্দর করে বিভিন্ন মশলার কৌটা থেকে বিভিন্ন উপকরণ নিয়ে একটি পান সাজাচ্ছে। নামও তো বলতে পারছি না, এতগুলো উপকরণ। তার মধ্যে দুই একটা দেখলাম টুটি ফুটি দিচ্ছে, নারকেল দিচ্ছে, তারপর আর কি কি মশলা দিচ্ছে। তো এইভাবে একটি পান সাজাচ্ছেন উনি। তো আমি দেখছি আর ভাবছি এত বিশাল বড় পান কিভাবে খাবো। তো যাই হোক, আমার পান মোটামুটি রেডি হয়ে গেছে। এই হচ্ছে আমার সেই বিখ্যাত পুরান ঢাকার পান। তো পান সাজাতে সাজাতেই আমি ভাবছিলাম যে আসলে মানুষ কি না পারে, আর মানুষের মাথায় এত বুদ্ধি কিভাবে আসে, কিভাবে জানলো যে একটি পানের সাথে এত মশলা দিয়ে একটি পান মানে একটা শৈল্পিক পর্যায়ে নিয়ে যাওয়া যায়। যাই হোক, পান তো রেডি, পান খাওয়ার পালা এখন। তো পান হাতে নিলাম, পান হাতে নিয়ে দেখছি যে এটি খাবো না সাজিয়ে রাখবো। মানে এতটা চমৎকার, খাবার চেয়ে সাজিয়ে রাখতে পারলে আমার মনটা বেশি ভালো হতো। যাই হোক, পান খাওয়া শুরু করলাম। মুখের ভিতর দেওয়ার পরে দেখি আর কোনো জায়গা নেই। তারপরে কোনো রকমে চাবিয়ে পানটা খেয়ে এর স্বাদটা অনুভব করলাম। অসাধারণ, অসাধারণ। যারা আসলে পুরান ঢাকায় আসবেন তারা অবশ্যই একবার হলেও এই পানটা চেখে দেখবেন। ভালো থাকবেন সবাই।